যেমন খাবারের জন্য আমরা পাগল হয়ে যাই, অনেকে প্রোটিন বৃদ্ধি করার জন্য আমরা কি করি যে ব্রয়লারের ফিড খাওয়াই, তারপর 60 টাকা 70 টাকা কেজি খাবার কিনে এনে খাওয়াই। কিন্তু এই খাবারের চেয়ে আপনি যদি ঘরে তৈরি করেন খাবার, ভুসি, ভুট্টা, কুড়া এবং এই সকল সরিষার খৈল বা অন্যান্য item, vitamin, minerals, amino acid আছে, এগুলোতে করেন, তাহলে কিন্তু আপনার 70 টাকা কেজি খাবার লাগবে না। আপনি 70 টাকা কেজি খাবার খাওয়া গরুতে কিন্তু লাভ করতে পারবেন না। এত সহজ না ভাই, গরু পালন করা ভাই এত সহজ না, ঠিক আছে? লাভ করা তো সহজ না, আপনাকে অবশ্যই প্ল্যানিং করে খাওয়াতে হবে। আপনি যদি 10 টাকা কেজিতে, আমার 4টা গরু আছে, প্রতিদিন 16 কেজি খাবার লাগে, তাহলে 16 কেজি খাবার লাগলে আমার 10 টাকা করে সেভ হলে কত হয়? 160 টাকা, মাসে 4800 টাকা, বছরে প্রায় 60,000 টাকার মতো আমার সেভ হয়। কোথেকে? এই যে খাবার থেকে। তাহলে আপনি ধরো, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, যারা গরু লালন পালন করেন, আসলে আমরা জানি যে গরুর জন্য দুই ধরনের খাবার লাগে, একটা হচ্ছে আঁশ জাতীয় খাবার আর একটা হচ্ছে দানাদার জাতীয় খাবার। আঁশ জাতীয় খাবারের মধ্যে আমরা জানি যে রাফেজ যেটারে বলি আমরা, ঘাস বলি, খড় বলি, এটা কিন্তু অনেকে ঘাস দিয়ে লালন পালন করেন, অনেকে খড় দিয়ে লালন পালন করেন। তো যার ঘাস আছে পর্যাপ্ত সে ঘাস খাওয়া, আর যার ঘাস নাই, কিন্তু আমি আমার ঘাসও আছে খেরও আছে, মাঝে মধ্যে ঘাস খাওয়াই, মাঝে মধ্যে খের খাওয়াই। তবে ঘাস খের দিয়ে কিন্তু গরু মোটা তাজা হয় না। গরু মোটা তাজার জন্য কিন্তু কি লাগে? গরু মোটা তাজার জন্য কিন্তু একটা জিনিস সেটা দানাদার খাবার লাগবে। তো দুই ধরনের খাবার, একটা ঘাস জাতীয় খাবার, একটা দানাদার খাবার। এই দানাদার খাবার নিয়ে কিন্তু আমরা খুব পেরেশানি থাকি। আমরা স্বাভাবিক খড় বা ঘাস সবাই খাওয়াইতেছি, কিন্তু দানাদার খাবার নিয়ে কিন্তু আমাদের মধ্যে একদম কনফিউজ থাকে যে কোন কোন ধরনের খাবার খাওয়ালে গরু তাড়াতাড়ি মোটা তাজা হবে, হৃষ্টপুষ্ট হবে, হ্যাঁ, কোন ধরনের খাবার খাওয়ানো উচিত, এগুলো নিয়ে কিন্তু আমরা খুব একটা পেরেশানিতে থাকি। আমি নিজেও কনফিউজ থাকি যে আসলে কোনটা খাওয়াবো, গরু হৃষ্টপুষ্ট হচ্ছে না। মানে আমাদের সবার একটা টার্গেট থাকে কি, গরু যেন খাবার দাবার খায়, খাবার দাবার খাওয়ার পরে যেন গরু থেকে ভালো প্রোডাকশন আসে, গরু যেন তাড়াতাড়ি হৃষ্টপুষ্ট হয়, মোটা তাজা হয়, বাজারে বিক্রি করতে পারি, ওখান থেকে যেন কিছু বেনিফিট আসে, এটা কিন্তু সবার একটা টার্গেট। তো এখন আমরা আসলে যে সকল দানাদার খাবার খাওয়াই, অনেক ধরনের দানাদার খাবার খাওয়াই, কেউ ভুট্টা খাওয়ায়, ভুসি খাওয়ায়, কুড়া খাওয়ায়, ওটো গুঁড়া খাওয়ায়, রাইস ব্রান খাওয়ায়, তারপর ডিউআরবি খাওয়ায়, তারপর খৈল খাওয়ায়, খুদের জাউ খাওয়ায়, মানে অনেক আইটেমের খাবার আছে, মসুরি ভুসি, কাঁসারি ভুসি, বিভিন্ন ধরনের ডালের ভুসি আছে খাওয়ায়। তো আমরা আসলে জানি না যে কোন খাবার মধ্যে কত পার্সেন্ট প্রোটিন আছে। এই একটা খাবারের কোয়ালিটি ডিপেন্ড করবে তার প্রোটিন পার্সেন্টেজের উপর। আমরা যে জানি যে একটা সুষম খাবার তৈরি করার জন্য কিন্তু 6 ধরনের আইটেম লাগবে, 6 ধরনের সুষম খাবার তৈরি করতে গেলে, যেখানে সবকিছু ব্যালেন্স থাকবে একটা খাবার। আপনি 20 থেকে 21% প্রোটিনযুক্ত খাবার তৈরি করবেন, তাইলে কিন্তু আপনার একটা ব্যালেন্স খাবার হবে। তাইলে ব্যালেন্স খাবার তৈরি করতে হলে 6টা উপাদান লাগবে। আমরা জানি যে প্রথমত যেটা লাগে সেটা হলো কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট হইছে, কার্বোহাইড্রেট জাতীয় খাবারের মধ্যে হইছে ভুট্টা, ভুসি, কুড়া, তারপরে খুদ, রাইস ব্রান, যেগুলো বলতে সবগুলো হইছে আপনার কার্বোহাইড্রেট জাতীয় খাবার। তো কার্বোহাইড্রেট খাবার দিয়ে গরু মোটা তাজা হয়, তবে কার্বোহাইড্রেট দিয়ে পরিপূর্ণ মোটা তাজা হয় না। তারপর কার্বোহাইড্রেট পরে কিন্তু লাগে আপনার আমিষ জাতীয় খাবার, যেটা প্রোটিন জাতীয় খাবার যেটা বলি, এটাতে লাগে বিভিন্ন ধরনের খৈল আছে, তিলের খৈল, তারপর সয়াবিনের খৈল, তারপর হচ্ছে সরিষার খৈল, বাদামের খৈল, বিভিন্ন ধরনের খৈল, এটা কিন্তু প্রোটিন জাতীয় খাবারের মধ্যে পড়ে খৈলগুলা। তারপর ফ্যাট জাতীয় খাবার লাগে, তারপর ভিটামিন মিনারেলস লাগে, তারপর খনিজ পদার্থ লাগে, যেমন আমরা ডিসিপি যেগুলো খনিজ পদার্থ, ভিটামিন মিনারেলস, মাল্টিভিটামিন যেগুলো ভিটামিন মিনারেলসের একটা অংশ, জিঙ্ক দিয়ে এটা মিনারেলস একটা অংশ। তো এগুলো কিন্তু আমরা দিই। তারপর কিন্তু 6 নাম্বার যেটা লাগে পানি লাগে। তাহলে 6টা জিনিস লাগে সুষম খাবারের জন্য। দর্শক যারা আপনারা দেখতেছেন খেয়াল রাখবেন, আপনার কার্বোহাইড্রেট খাবার লাগবে, ভুট্টা ভুসি তো লাগবে, পাশাপাশি প্রোটিন জাতীয় খাবার লাগবে, যে কোনো এক ধরনের খৈল লাগবে, তারপর ফ্যাট জাতীয় খাবার লাগবে, তারপর খনিজ জাতীয় খাবার লাগবে, ভিটামিন লাগবে, মিনারেল লাগবে, 6 নাম্বার পানি লাগবে। এই 6টা জিনিস যদি খাবারের মধ্যে থাকে তাহলে এটাকে বলা হয় সুষম খাবার। এই সুষম খাবার ছাড়া গরু কিন্তু হৃষ্টপুষ্ট হবে না। তো আলহামদুলিল্লাহ আমার গরুগুলো মাশাআল্লাহ আমি চেষ্টা করি যেগুলো সবগুলো ব্যালেন্স করে খাওয়ানোর জন্য। তো আজকে দুইটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব যে এমন দুইটা খাবার আছে যে দুইটা খাবার পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রোটিন আছে। এই খাবারগুলা আমিষ জাতীয় খাবার, এই খাবার দিলে গরু 2 মাসের মধ্যে হৃষ্টপুষ্ট হয়। তো এটা আসলে অনেকে জানি না, তো আবার অনেকে জানি। তো যারা জানি না তাদের জন্য আজকের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো দর্শক আমরা জানি যে সবচেয়ে বেশি প্রোটিন থাকে হচ্ছে বিভিন্ন ধরনের খৈলের মধ্যে, যেটা আমরা সচরাচর খাওয়াই, যে সরিষার খৈল, সয়াবিনের খৈল, বাদামের খৈল, তিলের খৈল। তো সব জায়গায় কিন্তু সব ধরনের খৈল পাওয়া যায় না। আমাদের এলাকায় যেটা সচরাচর পাই আমরা সরিষার খৈল পাই, এটাই বেশিরভাগ খাওয়াই। তো আজকে আপনাদেরকে দুইটা জিনিস জানাবো যে আসলে খৈলের মধ্যে কি আছে বা কোন কোনটা জিনিস খাওয়াইলে আপনার গরু দ্রুত হৃষ্টপুষ্ট হবে। এই যে আমার হাতে দেখতেছেন একটা ব্যাগ আছে, এই ব্যাগের মধ্যে সরিষার খৈল আছে। এই যে সরিষার খৈল আছে, দেখা যায়? এই সরিষার খৈল আছে দেখতেছেন, এগুলো সরিষার খৈল। এই সরিষার খৈলটা কিন্তু আপনি সরাসরি মিল থেকে নিতে পারেন, বিভিন্ন দোকান থেকে নিতে পারেন। তো অবশ্যই কোয়ালিটি সম্পন্ন সরিষার খৈল নেবেন। এই খৈলটা আপনি ভিজিয়ে খাওয়াতে পারেন অথবা সরাসরি এই মানে পাউডার করে খাবারের সাথে মিক্স করে যারা 100 কেজি খাবার তৈরি করেন তারা কিন্তু এই খৈলটা খাওয়াইতে পারেন। তো এই খৈলটার মধ্যে কি আছে এটা জানতে হবে আপনাকে। অনেকে বলে যে ভাই খৈল তো গাভী গরুরে খাওয়াই, গাভী গরু খাওয়াইলে দুধ বাড়ে। তো ভাই দুধ বাড়ে কেন? এটার মধ্যে প্রোটিন আছে, এই জন্য দুধ বাড়ে। প্রোটিন ছাড়া দুধ বাড়তো না, এটার মধ্যে প্রোটিন আছে। আমরা জানি যে গমের ভুসির মধ্যে প্রোটিন আছে 12 থেকে 14%, ভুট্টার মধ্যে আছে 8%, 10%, আর এই সরিষার খৈলের মধ্যে আছে 34%, 32 থেকে 34% প্রোটিন। তার বুঝতে পারছেন 1 কেজি সরিষার খৈল 3 কেজি ভুট্টার সমান প্রোটিন আছে। তার জন্য এই খৈল দিলে দুধের গরুতে আমরা ইনস্ট্যান্ট দুধ বাড়তেছে দেখতেছি। কিন্তু মোটা তাজার ক্ষেত্রে আমরা কিন্তু এই সরিষার খৈলটা ব্যবহার করি না। কেন করি না? আমরা মনে করি যে সরিষার খৈলে তো আসলে গাভী গরুর খাবার। আসলে না, আপনি যদি ওই যে সুষম খাবারের জন্য 6টা আইটেম বললাম, একটা হচ্ছে প্রোটিন। এই প্রোটিনটা হচ্ছে এই আমিষ জাতীয় খাবার। এই আমিষ জাতীয় খাবারের মধ্যে একটা সোর্স হচ্ছে কি সরিষার খৈল, যেটা আমাদের সারা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। এবং আপনি সরিষার খৈল যদি গরুকে দেন কি হবে, খুব দ্রুত ফ্যাট তৈরি হবে, চর্বি তৈরি হবে, মাংস বৃদ্ধি পাবে। তারপর প্রোটিনের কারণে আমরা জানি যে প্রোটিন মাংস তৈরিতে সহায়তা করে। যত প্রোটিন বাড়বে খাবারের মধ্যে তত ওজন। খাবারের জন্য আমরা পাগল হয়ে যাই। অনেকে প্রোটিন বৃদ্ধি করার জন্য আমরা কি করি যে ব্রয়লারের ফিড খাওয়াই, তারপর 60 টাকা 70 টাকা কেজি খাবার কিনে এনে খাওয়াই। কিন্তু এই খাবারের চেয়ে আপনি যদি ঘরে তৈরি করেন খাবার, ভুসি ভুট্টা কুড়া এবং এই সকল সরিষার খৈল বা অন্যান্য item, vitamin, minerals, amino acid আছে, এগুলোতে করেন, তাহলে কিন্তু আপনার 70 টাকা কেজি খাবার লাগবে না। আপনি 70 টাকা কেজি খাবার খাওয়া গরুতে কিন্তু লাভ করতে পারবেন না। এত সহজ না ভাই, গরু পালন করা ভাই এত সহজ না, ঠিক আছে? লাভ করা তো সহজ না, আপনাকে অবশ্যই প্ল্যানিং করে খাওয়াতে হবে। আপনি যদি 10 টাকা কেজিতে, আমার 4টা গরু আছে, প্রতিদিন 16 কেজি খাবার লাগে। তাহলে 16 কেজি খাবার লাগলে আমার 10 টাকা করে সেভ হলে কত হয়? 160 টাকা, মাসে 4800 টাকা, বছরে প্রায় 60,000 টাকার মতো আমার সেভ হয়। কোথেকে? এই যে খাবার থেকে। তাহলে আপনি যদি 60 টাকা কেজি হলে বস্তার বস্তা এনে খাবার খাওয়াবেন, কিন্তু বছর শেষে গরু বিক্রি করে দেখবেন যে কোনো লাভ নাই। তো তার জন্য এই সরিষার খৈলটা খাওয়াবেন। সরিষার খৈলটা খাবারের 100 কেজি খাবারের সাথে 10% দিতে পারেন বা 20% দিতে পারেন। এটা সবচেয়ে বেশি প্রোটিন আছে, কত আছে? 34% প্রোটিন আছে। দর্শক, একটা খাবার দেখালাম কি 34% প্রোটিনযুক্ত সরিষার খৈল। তারপর আরেকটা খাবার আছে দেখেন, খুব ইম্পর্টেন্ট একটা খাবার। এটা আমরা আসলে অনেকে চিনি, অনেকে চিনি না। আমাদের এলাকায় বর্তমানে অনেকেই সয়াবিনের ভুসি খাওয়ায়, ভুসি। তো আমরা আসলে জানি না, অনেকে জানি অনেকে জানি না। সয়াবিনের কিন্তু খৈল পাওয়া যায়। সয়াবিনের খৈলটা হচ্ছে আপনার এই দানা দানা, সয়াবিনের ভুসিটা কিন্তু গমের ভুসির মতো অনেকটা, আর সয়াবিনের খৈলটা হচ্ছে, বা এটাতে সয়াবিনের মিল বলে, দেখা যায়, এটা সয়াবিনের মিল বলে। এর গোটা গোটা দানা দানা দেখেন যে গোটা গোটা দানা দানা দেখা যায়। এটা হচ্ছে পৃথিবীর মধ্যে যত গবাদি পশুর যত খাবার আছে পৃথিবীর মধ্যে, প্রোটিনযুক্ত খাবার মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রোটিন হচ্ছে এই সয়াবিনের খৈল। সয়াবিনের খৈলে কিন্তু প্রোটিন আছে 44%। আপনি চিন্তা করতে পারেন 1 কেজি ভুসির মধ্যে 14% প্রোটিন আছে, আর সয়াবিনের খৈলের মধ্যে 44% প্রোটিন আছে। তবে এই সয়াবিনের খৈল কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই ঝগড়া করিস না, সয়াবিনের খৈল অ্যাভেলেবেল পাওয়া যায় না। তবে আপনি যদি সয়াবিনের খৈল অ্যাভেলেবেল না পান তাহলে অবশ্যই সরিষার খৈল খাওয়াইতে পারেন, তবে পরিমাণে একটু বেশি দিতে হবে। আর এটার প্রোটিন পার্সেন্টেজ যেমন বেশি, এটা কিন্তু দামও বেশি। এটা খুচরা বাজারে প্রায় আপনার 65 থেকে 70 টাকা কেজি পড়ে, কারণ এটার মধ্যে প্রোটিন বেশি আর এটা পরিমাণে লাগে কম। আপনি একটা গরুকে 200 গ্রাম, সর্বোচ্চ 100-150 200 গ্রাম, 100 গ্রাম দিলেও চলে প্রতিদিন। তো এই খাবারের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রোটিন হচ্ছে এই সয়াবিনের মিল বা সয়াবিনের খৈল। অনেক জায়গায় সয়াবিনের মিল বলে, আর অনেক জায়গায় সয়াবিনের খৈল বলে। তো এই খৈল দিলে কি হয় দেখছেন, আমার গরুকে আমি সবসময় সরিষা খৈল দিই, আলহামদুলিল্লাহ এটার কালার একদম চকচকা, একদম গ্লিজ মারে কালার। হ্যাঁ, এই সরিষা খৈলে কিন্তু এই কালার চকচকা করে, হৃষ্টপুষ্ট করে, বডিতে ফ্যাট বাড়ায়, চর্বির পরিমাণ বাড়ায় এবং মাংস বৃদ্ধি করে। তো আপনারা অবশ্যই যারা গরু লালন পালন করতেছেন, একটা হোক দুইটা হোক তিনটা হোক, যদি 100 কেজি খাবার তৈরি করেন অবশ্যই চেষ্টা করবেন খাবারের মধ্যে প্রোটিন, সরিষার খৈল অথবা সয়াবিনের খৈল 10%, মিনিমাম 10% দেওয়ার চেষ্টা করবেন। আর যদি সম্ভব হয় 20% দিবেন, মানে 100 কেজি খাবারের সাথে সরিষার খৈল বা সয়াবিনের খৈল 20% দিবেন। তাহলে কি হবে, গরুগুলা অল্প সময় হৃষ্টপুষ্ট হবে। আবু আগাও তো একটু দেখো তো গরুটা, মাশাআল্লাহ। এই যে এই গরুটা দেখেন, এটাকে আমি সবসময় এই খৈল দেই, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো গ্রোথ আছে। তো আপনারাও চেষ্টা করবেন যারা এই গরু লালন পালন করেন, একটা বলেন দুইটা বলেন, তো এই সুষম খাবার, কার্বোহাইড্রেট খাবার দিবেন। ভুট্টা শুধু ভুসির উপর ডিপেন্ড করবেন না ভাই, ভুসি একটা সিন্ডিকেটের ব্যবসা। ভুসি এখন বর্তমানে আমি কালকে ভুসি আনছি 1750 টাকা, প্রায় 1800 টাকা বস্তা, প্রায় এখনই 50 টাকা কেজি পড়ে। এই ভুসির দাম এখন বাড়বে, সামনের দিন বাড়তে থাকবে, বাড়তে বাড়তে একটা পর্যায়ে ভুসির দাম কিন্তু হয়ে যাবে কত, 2400 2200, মানে 60 টাকা কেজি ভুসি। তো ভাই 60 টাকা কেজি ভুসি না খাওয়া ভুট্টা খাওয়াবেন, ভুট্টা খাওয়াবেন, ভুসি খাওয়াবেন, আদার্স যে আইটেমগুলো আছে সেটা খাওয়াবেন, সরষের খৈল খাওয়াবেন, বিভিন্ন আইটেম একসাথে দিবেন, ভিটামিন মিনারেলস দিবেন, ক্যালসিয়াম দিবেন, ভিটামিন মিনারেলস দিবেন, হ্যাঁ, তারপর অ্যামাইনো অ্যাসিড আছে কিছু দিবেন। তাইলে কি হবে, গরু অল্প সময়ে হৃষ্টপুষ্ট হবে। তো ইনশাল্লাহ এটাই ছিল আমার আজকের প্রতিবেদন। যারা অল্প সময়ে গরু দ্রুত মোটা তাজা করতে চাচ্ছেন, খাবার চাচ্ছেন যে কি খাবার খাওয়ালে গরু দ্রুত মোটা তাজা হবে, অবশ্যই অন্যান্য কার্বোহাইড্রেট খাবারের সাথে ভুট্টা, ভুসি, গুঁড়া এগুলোর সাথে মিক্স করে আপনি এই সরিষার খৈল অথবা সয়াবিনের খৈল বা মিল যেটা আছে এটা খাওয়াবেন, তাইলে আপনার গরু অল্প সময়ে হৃষ্টপুষ্ট হবে, আপনি খামার থেকে লাভবান হতে পারবেন। তো দর্শক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তো আমি আশা করি যারা গরু লালন পালন করতেছেন অবশ্যই খাবার রেশিও ঠিক করবেন, খাবারের মধ্যে সুষম খাবার তৈরি করার চেষ্টা করবেন। একটা খাবার দিবেন না, শুধু ভুসি দিয়ে রাখবেন, ভুসি দিয়ে রাখবেন, অন্য কিছু দিবেন এগুলো না, সব খাবার মিক্স করে খাবেন। এক এক খাবারের মধ্যে এক এক ধরনের ভিটামিন আছে, বিভিন্ন ডাল জাতীয় খাবার আছে, ডালের ভুসি আছে, হ্যাঁ, মটরের ভুসি, তারপর মসুরির ভুসি, খেসারি কলাই ভুসি, এগুলোতে কিন্তু প্রায় 20-24%, 25% পর্যন্ত প্রোটিন থাকে। তো আমি এটি রিকোয়েস্ট করবো, আপনারা শুধু গমের ভুসির উপর ডিপেন্ড করবেন না, বিভিন্ন ধরনের ভুসি আছে, সয়াবিনের খৈল আছে, সরিষার খৈল আছে, এগুলো খাওয়াবেন পাশাপাশি, তাহলে আপনি অল্প সময়ে গরু হৃষ্টপুষ্ট করতে পারবেন। যদি আপনার গরুর বডি ঠিক থাকে, বয়স ঠিক থাকে, 1-1.5 বছর বা 1.5 বছর উপর বয়সে, 2 বছর উপর বয়সে আপনি 2 মাসে গরু হৃষ্টপুষ্ট করে গরু বাজার বিক্রি করতে পারবেন। তো দর্শক, এটাই ছিল আজকের এই আলোচনা। তো আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।